Assalamu Alaikum guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা খুবই উঁচু, কিন্তু এখানে আমি কখনো যাইনি। তো আজকে ভাবলাম এখানে যাব, যে দেখব কি আছে না আছে। আমি প্রায় টাইমে বাসা থেকে বাইর হইলে মানে এখান থেকে ফলো করতাম, জায়গাটা খুবই উঁচু, কিন্তু কখনো এখানে যাইনি। তো আজকে মনে মনে ভাবলাম ওখানে যেয়ে দেখব কি আছে না আছে। তো চলেন আমরা ওখানে যেয়ে দেখি আসি কি আছে না আছে।
এই সবসময় আমি এখানে বাইর হলে মানে একটা মনের ভিতরে ইয়ে থাকে, এখান থেকে তাকায় দেখলে মনে হয় ওই জায়গাটা উঁচ, কিন্তু ওইখান থেকে কি আছে না আছে। তো এই ভাবলাম আজকে যাইয়ে দেখি চাই কি আছে। তো চলেন আপনারাও দেখবেন কি আছে, আপনাদের সাথেও শেয়ার করলাম। এই যে এখান থেকে আরেকটা জায়গা।
যাক, অবশেষে অর্ধেক রাস্তায় উঠে গেছি। এত খাড়া রাস্তা, এখান থেকে উঠতে মানে দম বার হয়ে যেতেছে।
আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে জায়গাটা, এই জায়গাটা দেখেন একবারে কত নিচ, এখান থেকে উঠতে মানে আমার দম বার হয়ে গেছে। দেখেন একবার ফলো করে দেখেন এই যে জায়গা কত নেস। তো চলেন আমরা উঁচুর দিকে যাই দেখে আসি। ফাইনালি আমরা মানে কাছাকাছি চলে আসি, কিন্তু এই রাস্তা দিয়ে উঠতে আমার মানে হাঁফানি ছুটে গেছে, অনেক কষ্ট হয়েছে এই রাস্তা দিয়ে উঠতে।
ফাইনালি এখানে চলে আসলাম। আসলে জায়গাটা খুবই সুন্দর দেখা যাইতেছে। এখানে আসি কিন্তু কখনো আসে না। আমি মনে করছি এইখানেও মনে হয় রোড ঘাট আছে এই জন্য, কিন্তু আসলে তো পুরোই চেঞ্জ। এখানে জায়গাটা আসলে খুবই সুন্দর দেখা যাইতেছে। দেখেন বাইরের ভিউটা খুবই সুন্দর লাগতেছে। এই সামনে সব পাহাড়, এ আল্লাহ কত সুন্দর, মাশাআল্লাহ। ওই যে দেখেন সামনে ওই রাস্তা আছে, ওই যে কি সুন্দর, এই যে এটা রাস্তা, আর এই সামনে সব সব পাহাড়। মনে মনে যেটাই ভাবছি ওইটাই হয়েছে। আসলে আমি প্রায় টাইমে মানে আবাতে আসা হয়, তো কখনো এই জায়গায় আসিনি। তো আজকে ভাবলাম এই জায়গাতে আসবো, এমনকি দেখবো এই জায়গায় কি আছে, উঁচ থেকে কি দেখা যায়। তো সবসময় মানে বাড়ির বাইরে বাইর হইলে তো এই দূর থেকে দেখা যায় তো এই জায়গাটা উঁচ, তো কখনো এই জায়গায় আসা হয়নি। তো আজকে আসলাম, আজকে আসি দেখতেছি বাইরের আসলে উপর থেকে ভিউটা আসলে খুবই সুন্দর দেখা যাইতেছে। দূরে দূরে পাহাড়গুলো আছে, সুন্দর জায়গাটা একবারে খালি। আর এখানে ওই ছোট ছোট ঘর ঘর বাড়িও আছে, ছোট ছোট ঘর বাড়ি। আরেকটা আছে একবার উপরে, আরেকটা আছে আর এখানে নিচে আছে। আর ওইখানে রাস্তা, ছোট ছোট গাড়ি দেখা যাইতেছে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই ভিডিওটা এই পর্যন্ত।